সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে কুখ্যাত সাইদানা বন্দিশালার সুড়ঙ্গে সুড়ঙ্গে বন্দীদের খোঁজ চলছে। সিরিয়ার নাগরিক সুরক্ষা গোষ্ঠী হোয়াইট হেলমেট জরুরি বিশেষজ্ঞ দল পাঠিয়ে এই অনুসন্ধান শুরু করেছে। কারাগারের মাটির নিচে বিভিন্ন কুঠুরিতে বন্দীরা থাকতে পারে এমন খবরের ভিত্তিতে সেখানে এই তৎপরতা চলছে। আর এই খবর পেয়ে বহু মানুষও বন্দিশালার বাইরে ভিড় করেছে। ছবিতে দেখা গেছে মানুষজন অধীর হয়ে আছে খবর জানার জন্য। ভেতরে অনুসন্ধানকারীরা হন্যে হয়ে গোপন কুঠুরির খোঁজ করছে। হোয়াইট হেলমেটস বলছে, তারা এখন পর্যন্ত যেমনটি শোনা যাচ্ছে সেরকম গোপন কোনো দরজা খুঁজে পায়নি। তবে তারা লোকজন সহায়তা নিয়ে খোঁজ চালিয়ে যাবে, যারা এই বন্দিশালায় ঢোকার পথ জানে কিংবা গোপন স্থানের কথা জানে। হোয়াইট হেলমেট জানায়, তারা সাইদনায়ায় অনুসন্ধান কাজের জন্য ৫টি বিশেষজ্ঞ দল নিয়োগ করেছে। সিরিয়ার বিদ্রোহীরা রোববার দামেস্ক দখলের পরপরই সেদওয়ানা বন্দিশালার দ্বার খুলে দিয়ে ৩,৫০০ বন্দীকে মুক্তি করে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর বিদ্রোহীরা যে কয়েকটি বন্দিশালা মুক্ত করেছে তার মধ্যে সাইদখানা অন্যতম। সিরিয়ায় বাশার আল আসাদের শাসনামলে হাজার হাজার সিরীয় গুম হয়েছিল। তার পতনের পর দামেস্ক কর্তৃপক্ষ জানিয়েছিল, সেই সব বন্দীকে মুক্ত করার চেষ্টা চলছে, যাদের কারো কারো ভেন্টিলেশনের অভাবে দম বন্ধ হয়ে মরার অবস্থা। দামেস্কের আঞ্চলিক গভর্নমেন্ট সোশ্যাল মিডিয়ায় আসাদ আমলের সাবেক সেনা ও বন্দিশালার কর্মীদের কাছে আবেদন জানিয়ে মাটির নিচের গোপন কুঠুরির দরজার ইলেকট্রনিক কোড বিদ্রোহী বাহিনীকে দেওয়ার জন্য। গভর্নর জানায়, সিসিটিভি ক্যামেরায় ১ লাখের বেশি বন্দীকে দেখা যাচ্ছে, কিন্তু দরজার কোড না থাকায় তাদের মুক্ত করা যাচ্ছে না। বন্দিশালার নিচের অংশগুলোতে ঢোকার চেষ্টা চলছে। তবে অন্য একটি ফুটেজে দেখা গেছে বন্দীদেরকে মুক্ত করা হচ্ছে। তাদের মধ্যে একসঙ্গে ছোট্ট একটি শিশুকে দেখা গেছে। সেদনায়া থেকে মুক্তি পাওয়া বন্দীদের মধ্যে স্বজনদের মধ্যে কেউ আছে কিনা তা খুঁজতে দৌড়ে যাচ্ছে সিরীয়রা। খবর জানতে উদ্গ্রীব অনেকেই কারাগারটির মধ্যপ্রথেও প্রবেশ করে ভিড় জমান। এই বন্দিশালায় আসাদের শাসন আমলে সিরিয়ার বিরোধী দলের হাজার হাজার সমর্থক নির্যাতন এবং মৃত্যুদণ্ডের শিকার হয়েছেন বলে শোনা যায়। বিদ্রোহী বাহিনী আসাদের পতনের পর দেশজুড়ে সরকারি জেল থেকেও বহু বন্দীকে মুক্ত করেছে। তবে সেদওয়ানায় অনেকেই এখনও মাটির নিচের গোপন কক্ষে আটকা পড়ে থাকতে বলেন ধারণা করা হচ্ছে। এখনও যারা নিখোঁজ রয়েছেন তাদের ভাগ্যে কী ঘটেছে তা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় আছেন অনেকেই।
সিরিয়া 2011 সালে গৃহযুদ্ধ শুরুর পর থেকে সরকারি বাহিনী লাখো মানুষকে আটক কেন্দ্রে নিয়ে বন্দী করে রাখে। মানবাধিকার গোষ্ঠীগুলো বলেছে, এসব আটক কেন্দ্রে নির্যাতন ছিল সাধারণ ঘটনা। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর পর সেদনায় মৃত্যুকূপে পরিণত হয়েছিল। মুক্ত হওয়া কয়েকজন বন্দির কাছে হিসাবের ভিত্তিতে পরিসংখ্যান বলছে, বন্দিশালাটি 2011 থেকে 2018 সাল পর্যন্ত 30,000 বন্দির হয় মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে কিংবা নির্যাতন, চিকিৎসার অভাব এবং অনাহারের কারণে তারা মারা গেছে। 2017 সালে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে সেদনাকে মানব কসাইখানা আখ্যা দেয়। এই বন্দিশালায় সরকার সর্বোচ্চ মাত্রার মৃত্যুদণ্ডের কার্যকরের অনুমতি দিয়ে রেখেছিল বলে তারা অভিযোগ করে। IBTV USA news desk.